বহুদিন সাংবাদিক জগতে
হাতে তার দিগ্বিজয় শিশু শিল্পী সন্দীপ, আমাদের আরেক আত্মজন শ্রী সন্দীপ মিত্র, বয়সটা তার অঙ্ক দিয়ে পরিমাপ না করে আসুন তার
সাংবাদিক হিসেবে আছেন। ইন্দ্র সিং মহাশয়কে আমি মঞ্চে ডেকে নিচ্ছি।
পথের কথা বলতে বলতে পথের খবর দেন, সেই রকমই সাংবাদিক বন্ধু, চিত্র সাংবাদিক, বিশিষ্ট মানুষ শ্রী উদিত নারায়ণ সিংহ মহাশয়, তার হাতে গুণীজনের সংবর্ধনা মহাশয় এবং সম্মাননীয় শ্রী রবি শঙ্কর চৌধুরী মহাশয়।
তার হাতে
হয়, এটুকুই জানি।
ওর বুঝতে পারছেন ওর কলম এবং সম্পাদনা কতটা জোরালো। আমার সামনে সাংবাদিক ভাইরা রয়েছে, খুব হাসাহাসি করছে। মালা কিন্তু হারিয়ে যায়নি, এখনো সাংবাদিকতা করছে, কাগজটা চালিয়ে যাচ্ছে যুদ্ধ করে।
এবং মঞ্চে যারা উপস্থিত আছেন তাদের সকলকে শ্রদ্ধা জানাই। বুলবুলদা আমার দাদার মতো দীর্ঘদিন আমাকে গাইড করেছেন। ওনার কাছ থেকে বিভিন্ন ক্ষেত্রে আমি অনেক সহযোগিতা পেয়েছি। আজকে এখানে আমাকে সম্মান জানানোয় আমি এতটা সম্মান পাওয়ার যোগ্য কিনা আমি জানি না, আমি আনন্দ বোধ করছি এবং সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। একটা
উত্তরীয় পরিয়ে দিয়ে তাকে মঞ্চে বরণ করে নেন।
একটা ধরিয়ে দাও না।
সুন্দর মুহূর্তগুলিকে তার কথার কোলাজে বেঁধে বেঁধে রাখছিলেন। আপনারা সবাই তার সঙ্গে সঙ্গে আমাদের অনুষ্ঠানের পালা। আজকের অনুষ্ঠান যে দুই মহামানবকে ক্যালেন্ডারের যে মেয়ে হোক না কেন, মে মাসে।
This fortnightly paper, সমাজেরসাথী, and this is a tough job for 25 years because a small newspaper is conducted by one man, that he is the editor, he is the author, he is the publisher, he is the news collector, he is the photographer, and he is the ad collector. That one window system will goes on a fortnightly paper and weekly paper. This is a tough job, and I congrats to Mr. Duronto Nag, and I always happy to attend here and felicitate the students of Madhyamik, Uccha Madhyamik, ICSE, ISC, Madrasa Board and etc. So this is a social job of a newspaper which was conducted by Mr. Duronto Kumar Nag, and I appreciate Mr. Ramsankar Mondal, DICO Honorable, and the other dignitaries.
রবীন্দ্রনাথ, জ্যৈষ্ঠীতে নজরুল। আমাদের মননে থাকুক বিশ্বকবি রবীন্দ্রনাথ এবং চেতনায় থাকুক নজরুল। ছিলে জাগি ওগো চির বৈরাগী, দাঁড়ালে ধুলাই তব কাঞ্চন কমল কানন ত্যাগী, ওগো চির বৈরাগী।
ছিলে ঘুমো করে রাজার দুলাল, জানিতে না কেশে পথের কাঙাল। ফেরে পথে পথে ক্ষুধাতুর সাথে ক্ষুধার অন্ন মাগি। তুমি
সুধার দেবতা ক্ষুধা ক্ষুধা বলে কাঁদিয়া উঠিলে জাগি, ওগো চির বৈরাগী। আনিয়া তোমায় নিলে বেদনার গৈরিক রঙে রেঙে, মোহ ঘুম পড়ি উঠিল শিহরি চমকিয়া ঘুম ভেঙে। জাগিয়া প্রভাতে হ্যারে পুরবাসী, রাজা দ্বারে দ্বারে ফেরে উপবাসী, সোনার অঙ্গ পথ।
সন্ধ্যা, তার সঙ্গে কৃতি ছাত্রছাত্রী সম্বর্ধনা। দুরন্ত নাগ মহাশয় আজকে উদিতদা বললেন, বিগত 25 বছর ধরে এই পত্রিকা কিভাবে পরিচালনা করছেন, তাহার নিষ্ঠা, একাগ্রতা এবং সমাজের প্রতি যে দায়বদ্ধতা, সেই জন্য আজকে আমরা এই একটা সামাজিক অনুষ্ঠান যেখানে কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা, এই কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনার মাধ্যমে আমরা সমাজের যে এগিয়ে যাওয়ার পরিপূরক রূপ, সেটা দুরন্ত নাগ মহাশয়ের উপস্থাপনায় আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। আমাদের সঙ্গে উপস্থিত ছিলেন রামশঙ্কর মহাশয়, উপস্থিত ছিলেন আমার শিক্ষাগুরু মিন্টুবাবু, সঙ্গে উপস্থিত আরো গুণীজনরা, তাদেরকে ধন্যবাদ জানাই। সঙ্গে যারা গার্জেন এসছেন তাদেরকেও ধন্যবাদ জানাই, কারণ আপনাদের একান্ত প্রচেষ্টায় সময় উপযোগী সিদ্ধান্তের জন্যই আজকে যারা পুরস্কৃত হলেন সেই জন্য এই সমস্ত যারা গার্জেন আছেন তাদেরকে আমার তরফ থেকে বিনম্র নমস্কার। কারণ আমরা যেভাবে মোবাইলের যুগে এগিয়ে চলেছি, পড়াশোনার পরিবেশ অত্যন্ত খারাপ, তার সঙ্গে খেলাধুলার পরিবেশ অত্যন্ত খারাপ পর্যায়ে চলেছে। সেখানে বর্ধমানের যে সাফল্য, সেই সাফল্যটা শুধু ছাত্রছাত্রী নয়, তার সঙ্গে অভিভাবকরাও প্রাপ্ত।